হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। কিন্তু আমার শরীরটা আজকে একদমই ভালো নেই, সেটা হয়তো আমার মুখ দেখেই আপনারা বুঝতেই পারছেন। তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর, তো সারাদিন কী কী করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা উঠে আমি কিন্তু অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি, শরীরটা একদমই ভালো লাগছিল না। তো একটু টিফিন করে নিয়েছিলাম, এখানে দুটো কলা, ডিম সিদ্ধ আর এখানে যে শাকের রসটা আমি খাই সেটা খেয়ে নিয়ে দেন তারপর খানিকক্ষণ পরে আমি এখানে ডিম টোস্ট করে নিয়েছিলাম আমার জন্য। তারপর খাওয়া দাওয়ার পর সারাদিনই আমি বলতে গেলে মোটামুটি রেস্টই নিয়েছি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। তারপরে ইভিনিংয়ে হাজব্যান্ড বাড়ি ফিরে এখানে আমলকির একটু রস খাচ্ছিল, মানে ওর যেহেতু গ্যাসের প্রবলেম, তো ডাক্তার ওকে প্রতিদিন এটা মানে ইভিনিংয়ে করে খেতে বলেছে, তো ওই জন্য ওটা করছিল আর কি।
পিকনিকে যাবে তো না?
সে তো ব্যাপার।
হ্যাঁ, মুখের কি হাসি! হ্যাঁ, বউকে রেখে পিকনিক করতে বেশ ভাল লাগে।
সব দিন বছরে এক একটা দিন একটু ছাড়তা। তাড়াতাড়ি চলে আসবে আজকে, 1:30 2টোর দিকে চলে আসবে।
1:30 2টোটা তাড়াতাড়ি?
হ্যাঁ।
কটা বাজে এখন? 7টা বাজেনি এখনো।
এখন যাচ্ছি নাকি আমি?
যাচ্ছ বাজারে 10 মিনিট, কতক্ষণ লাগে এখান থেকে বাজার? আমাদের বাজারে যাবে, একটু খাবার আনবে, দিয়ে যাবে, তা কতক্ষণ? তারপর তো পিকনিক। আর পিকনিকের বাজেটটা শুনলে তো মানে মানে যারা দেখছে তারা হার্ট ফেল করবে।
পিকনিকে লাগে, পিকনিকে একটু খরচাপাতি হয়,
বলে অত টাকা,
তাই বলে তুমি
রেস্টুরেন্টে খাওয়া হয়ে যাবে দুজনার ভালোভাবে।
গাইসদের জানিও না আমার।
তারপর সন্ধ্যের টিফিনে একটু নিমকি খাওয়ার পরে মা আমাকে দেখতে এসেছিল।
ও দাদা, দিদুন কই?
দরজাটা আটকে সকালে
এইটা দিদুন। আচ্ছা আচ্ছা, খুব খুশি, খুব খুশি।
তুই কোথায় আছিস?
দিদুন কই? বলো রাধে রাধে, বলো, হাততালি দাও। তাই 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 তাই
ওইদিকে যাওনি?
না না, কখন গেলাম,
তাই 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 তাই।
ফোন করছে না?
ফোন করছে না।
এই কিছু বলিস না কেন? সাড়া দিচ্ছে, কিছু বলছিস না?
তা বাড়িতে পিকনিক, পিকনিক হচ্ছে বাড়িতে।
আবার যাবে। খুব খুশি, খুব খুশি।
ওটা কে? ওটা কে?
দিদুন বলো, দিদুন দিদুন
দিদুন।
মাথাটা গরম করো না আমার, ছেড়ে দাও আমার।
দিদুন। ছাড়বো না, ছাড়বো না। হাম্পি দিদি। আচ্ছা, আমাকে একটা দাও, একটা দাও, একটা একটা।
বলো আমি কিন্তু চিল্লাবো এক্ষুনি।
না, আমাকে ভালোবাসে তো, খুব ভালোবাসে।
একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও, একটা হামি দাও, এখানে দাও, এখানে এখানে এখানে
আচ্ছা,
দাও দাও।
নাকে সর্দি নাকি?
বাসা
একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু ভালোবেসে দাও, হাত দিয়ে দাও।
ও বাসা,
এই সুন্দর হাত তোমার, হাত দিয়ে একটু আদর করে দাও, একটু আদর করে,
হাতটা ছেড়ে দাও, দেখো টিপটার অবস্থা
একটু আদর করে দাও, একটু আদর।
টিপ তুলে নেয় কিন্তু সবার।
নে নে,
হ্যাঁ, আবার কিরম করতে হলে আস্তে আস্তে, যাতে কেউ না বকে।
আবার হাসি কিরম। টিপ নেবে না, টিপ নেবে না, নাও নাও টিপ নাও।
এখন ছেড়ে দাও খাটেও, এখন কুস্তি করবে।
হুম,
ক্যাকা ক্যাকাটা হেভি বলে, ক্যাকা।
কি। কে
আর ও বলে জ্যাঠা, আমাদের ওই জ্যাঠা, জ্যাঠাটা।
আমাকে কি বলে জানো তো? কেকি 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 কেকি, শুনে নিয়েছ?
এই ফলটা একটু রেখে দে তো ঝুড়িতে।
কাকা।
এই শোনো, এই দেখো, এই দেখো,
কি খুশি, কি আনন্দ।
ধরো ধরো।
ওখানে কে আছে?
কে আছে?
কে আছে?
কে কি
কে?
কে কি আছে?
বলে কি যেন বলে, বাই
আসো দাদা আসো,
বাই।
বাই।
বাই। ও মা, মা শুনেছো শুনেছো?
দিদুন রাধে রাধে বলে যাও, গুরু গুরু।
ও মা, ও যদি এই পেট দেখে জিজ্ঞেস করে এখানে কি আছে, বাই।
বাচ্চাদের কথাই রাইট হয়। চলো চলো গুরু গুরু, আসো আসো আসো, গুরু গুরু যাও,
না যাবে না।
যাবে,
কে হয়েছে?
এ হাতটা বের করে দে।
কি হচ্ছেটা কি? দিদুনের কাছে যাচ্ছ না কেন?
চলে এসো। তুমি তো যাও আমার কাছে, ঝাঁপিয়ে আমার কাছে তো যাও সবসময়।
কাছে তো সব সময় যাও, দিদুনের কাছে যাও,
এসো এসো,
দিদুনের কাছে যাও, দিদুন খাবার দেবে, গুরু গুরু যাবে।
বাদাম দেবো, বাদাম আছে আমার কাছে, দেখবে? এই দেখ একটা বাদাম আছে, এই পকেটে বাদাম আছে।
এত চাও, এত চাও।
এরম কর, চাও দাও, বলো দাও।
এই দেখো, এই দেখো, এর মধ্যে কি আছে দেখো, এই দেখো,
ভিডিও করলে তুমি হ্যাঁ করে অন্যদিকে থাকে,
এই দেখো, এই দেখো। তুমি খেতে পারবে না তো, গলায় বেঁধে যাবে তো। গলায় বেঁধে যাবে না?
যাও হাতে দাও।
না না, ও বাদাম দিও না, বাদাম দিও না, বাদাম দিও না, না বাদাম দিও না,
না, গলায় বেঁধে যাবে না একটু তোমার।
ও ঢুকিয়ে দেবে এক্ষুনি।
হ্যাঁ, আমাকে খাইয়ে
দেবে
ওরা লোভ
দিচ্ছে
না, দেবে না কিন্তু।
দেখায়,
না, ওকে তো দেবোই না, আমি খেয়ে নেবো। ওকে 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 দাও, ওকে দাও, ওকে দাও, হাত পা
দাও।
দিদি দিদি ভাইকে দাও, দেবে না, না না দেবেই না,
দিয়ে দাও, দিদি দিদি ব্যাগে দাও,
ওই একটা নিয়ে তাই খেয়ে নিয়েছে।
দেবে না, তোমার মুখ দিয়ে নিয়ে নেবে।
দাও।
লোক দেখায়ও।
লোভ দেখাও কেন, দাও। আরো দেবো এখান দিয়ে আছে। তুমি খায় না, খায় না, না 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 না, দাঁতে গলায় বেঁধে
খাবে
বেঁধে যায়, বেঁধে যায়, বেঁধে যায়।
যাবে, গলায় বেঁধে যাবে।
খাবে, ওটা খাবে।
কামারিয়া গোরে গোরে গোরে
ফোন দাও,
নেবে তুমি?
গোরে।
যাও ফোন দাও।
নাও, নিয়ে নাও।
নিয়ে নাও, ফোন নিয়ে নাও।
একটু হ্যালো করো,
একটু হ্যালো করে দাও।
হ্যালো হ্যালো বলো, হ্যালো
হ্যালো হ্যালো
ফোন দিয়ে হ্যালো করতে হয়।
এটা দিয়ে বলো, এটা দিয়ে হ্যালো হ্যালো বলো।
করো, ফোন দিয়ে হ্যালো করো।
দাদুকে ফোন করো, হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
আবার সর্দি, আবার সর্দি বেরোচ্ছে।
একটু হাই ফাই করো তো আমার সাথে।
হ্যাঁ
আরেকবার।
হ্যাঁ,
এটা আমার সাথে করবে?
don't disturb.
এই যে দিদুনের সাথে একটু হাই ফাই করো। আমার সাথে না, দিদুনের সাথে, দিদুনের সাথে
যাও দিদির কাছে যাও,
হাই ফাই হাই ফাই করে দাও, হাই ফাই। বাবা করেছে করেছে, কি মজা। রাধে রাধে করো, রাধে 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 হরি বল, রাধে রাধে।
করো। একটু হরিবল দিয়ে দাও। হরিবল। আসো না,
হাততালি দাও, হাততালি হাততালি। রাধে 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 রাধে।
দাও, বলো হরি বল। হ্যাঁ হরি বল।
আমার জামাই কি হয়েছে? রাধে রাধে হরি বল, জয় নিতাই গৌর, জয় জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে।
জয়নি তাই দিচ্ছে।
একটু মেম সাহেব হয়ে যাও।
তুমি এম সাহেব হয়ে যাও।
হাত ঢুকে দাও পকেটে, হাত ঢুকে দাও। মেম সাহেব হয়ে যাও, আমাকে হাত ঢুকে দাও, হাত ঢুকে দাও পকেটে, হাত ঢুকে দাও। মেম সাহেব।
না, আমারও আছে পকেটে, এই যে বাদাম চাট।
দাও
থাক থাক, নেই নেই নেই, কিছু নেই,
দাও, কি কি এনেছো দাও।
কিছু নেই, চাইতে নেই।
করে আসি, ছোট বাবুকে ছেড়ে
চলে যাচ্ছ, সবাই তো আসলে।
না, অন্যদিন এসে বলবো, ওকে ডিস্টার্ব করে অত লাভ আছে? বল, এক জায়গায় যাবে, আনন্দ করবে।
কোথায় যাবি কাকাই?
কাকাই হাই ফাই ব্যাপার। পিকনিক,
পিকনিকে যাবে নাকি ছোট মা?
কোন পিকনিক?
এই পিকনিক।
রাত 1:30।
তো হাজব্যান্ড যেহেতু পিকনিকে গিয়েছিল, তো ওই জন্য আমার জন্য রোল কিনে দিয়ে গিয়েছিলো, তো ওটাই আমি খেয়ে
এই
পিকনিক থেকে
নিয়েছিলাম।
যে
খেয়ে এসছি বলে ওর জন্য আবার কিনে আনতে হলো আমাকে।
তারপরে 1:30টার দিকে বাড়ি ফেরার পর তোমরাই দেখো।
এই যে কি এনেছে দেখতে পাচ্ছ? ওর জন্য আবার চুরি করে পিকনিক থেকে। দেখো, এই দেখো, দেখেছো?
কটা বাজে? রাত 1:10। আর এটার চোখে এখনো ঘুম নেই।
ঠিক আছে,
মানে বাপি আর ওর কাকাই কেউ বাড়ি ছিল না, উনি এখনো ঘুমাননি।
এই যে এই যে এই যে আমার আমার এদেরকে টাটা করে দাও,
ঘুম হবে না আজকে।
বলো তোমরা ঘুমাও, টাটা করে দাও, টাটা tata.
সবাইকে বলো Happy new year.
Happy new year বলো, হ্যাপি
বলবে না? বলো বলো। হ্যাঁ এদিকে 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 বলো হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
এদিকে টাটা করে দাও, এদিকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও,
বলো টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা করে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
এবার সবাই ভালো থেকো বলো। এবার সবাই বাড়ি এসছে, আমি এবার ঘুমাবো।
এবার আমাকে হাম্পি দিয়ে দাও।
হ্যাঁ।
বাহ।